নমস্কার, সকলকে শুভেচ্ছা জানাই আমার চ্যানেলে। আর আজকে আমি করব মানকচুর পাতুরি করব। মানকচুটাকে আমি এমনি ছাড়িয়ে রেখে দিয়েছি। এই যে কলা পাতা, এটাকে পাতুরি করবো। এটাকে ছোটো ছোটো করে কেটে মিক্সিতে দেবো, দিয়ে তারপর এটাকে পাতুরি করব। আর হবে বেগুন ভাজা, ডাল। আজকে সোমবার, একদম সিম্পল খাবার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কচুর পাতুরি কেমন হয়। আমি কচুটাকে একদম মিক্সিতে দিয়ে পুরো পেস্ট করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, লবণ, হলুদ আর হচ্ছে গিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখেছি। মেখে যে কলা পাতার মধ্যে এবার দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ফোল্ড করে তাওয়ার মধ্যে দিয়ে দেবো। এটা কচুর পাতুরি হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। এই যে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে ননস্টিক তাওয়া, এটা এটার মধ্যে করেছি। এখন এটাকে ফোল্ড করে দিচ্ছি। এই যে কচুটা ভেতরে আছে, এটাকে ফোল্ড করে দেবো কলা পাতায়। এই যে ফোল্ড করে দিলাম, দিয়ে আমি এটাকে তাওয়াতে বসিয়ে দেবো। দিয়ে এর উপর একটা কিছু চাপা দিয়ে দেবো যাতে অসুবিধা না, খুলে না যায়। এটা হাতে হাতে দিয়ে দেবো। একবার মজে গেলে পরে ভাপে কলা পাতাটা যখন এই হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিলে পরে তখন আর কোনো সাপোর্টের দরকার হবে না, কোনো প্রেশার দিতে হয় না। এটা আমি বসিয়ে দিলাম। প্রথমে একটু আঁচটা বাড়িয়ে দিলাম, একটু হয়ে যাক, তারপর এটাকে আঁচটা কমিয়ে দেবো। এইভাবে বসিয়ে দিলাম। এটা এবার হোক আস্তে আস্তে, সময় লাগে, বেশ সময় লাগে এটা অনেক, মানে প্রায় ধীরে সুস্থে করতে গেলে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লেগে যায়। তাহলে ভালো হয়, একদম ভালো করে মজে যাবে।
এই যে পাতুরিটাকে আমি একবার উল্টিয়ে দিলাম, একটা সাইড মোটামুটি হয়েছে, উল্টিয়ে দিয়েছি। ওই সাইডটাও ভালো করে এবার একদম পোড়া পোড়া হয়ে যাবে, তারপরে আবার কিন্তু এটাকে উল্টিয়ে দেবো আমি। দিয়ে মোটামুটি আধা ঘন্টা মতো রাখতেই হবে এখনও, তো একদম কম আছে, সিমার করে রেখে দিয়েছি, এটা হতে সময় লাগবে। তো উল্টিয়ে দিয়েছি একবার, দেখালাম আপনাদের, আরেকবার উল্টাবো, উল্টিয়ে তারপরে যখন খুলবো তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। এই যে পাতুরিটা একটা পাশ তো উল্টিয়ে দিয়েছিলাম, এখন সেকেন্ড পার্টটাকে উল্টিয়ে দিচ্ছি আমি। এই যে ঠিক এরকম হবে, পেছনের পিছনটাও একদম এরকম পোড়া পোড়া হবে, তারপরে আমি পাতুরিটা নামাবো। তো আরও কিছুক্ষণ হবে এটা। এটা একটা খুব সুন্দর স্মেল আসছে কলা পাতার, পেঁয়াজ ধনে পাতা কলা পাতা, এর সুন্দর দারুণ একটা স্মেল আসে, খুব ভালো লাগে খেতে। করে খেয়ে দেখবেন, খুব দারুণ জিনিস। সম্পূর্ণটা হয়ে যাক। এই যে কলা পাতার পাতুরিটা আমি খুললাম এখন পাতা থেকে, খুলে আপনাদের সাথে শেয়ার করছি। খুব ভালো লাগে খেতে এটা, যদি মানে এটাকে পেস্ট করে কিংবা একদম সরু সরু করে কেটেও হয়, এর সাথে চিংড়ি মাছও দেওয়া যায়, ছোটো মাছ দিয়েও করা যায়, নারকেল দিয়েও করা যায়। আমি নিরামিষ করেছি আজ সোমবার, তো এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ খাই আমরা সোমবার। তো একদম অমলেটের মতো লাগছে দেখতে, আর খেতে যা দারুণ লাগে। এরকম শেয়ার করলাম, খেয়ে দেখবেন যদি ভালো লাগে, কিংবা দেখেও যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।